হ্যালো বন্ধুরা, আজ আমরা এসেছি মেলাতে, দাড়িয়াল মেলাতে বেড়াতে। এখানে এসে আমার খুব ভালো লাগতেছে। এখানে অনেক ধরনের খেলার দোকান, লিচুর হাটি, গোস্ত হাটি এখানে এসেছে। আমরা এখানে বেড়াতে এসেছি।
বেচা কেনা কেমন হচ্ছে?
খুব একটা ভালো না।
ভালো না। টাকার বয়স কত হবে?
92 বছর।
92 বছর বয়স, তারপরেও দেখেন নিজ হাতে ঘুড়ি বানিয়ে এই মেলা বিক্রি করতেছে।
ট্যাঙ্গা।
হ্যাঁ, ট্যাঙ্গা মানে টক।
ট্যাঙ্গা। আম বলা হয়। টক, হ্যাঁ।
আপনার এই পাখার নাম কি?
কম। এই পোকা এর সুতের পাখা, সুতের হাত পাখা, ওটা 60 টাকা বিক্রি।
দাম কত এটার? 60 টাকা। এটা কি ঘুড়ি? এটা চং ঘুড়ি।
এটা সং।
বাসা কোথায় তোমার?
আমার বাসা বগুড়া।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও চলে আসলাম বগুড়ার সেই ঐতিহ্যবাহী মেলা। মেলা বলতেই বগুড়া, আর বগুড়া বলতেই মেলা, কারণ বগুড়ায় এত পরিমাণে মেলা হয়, আমার মনে হয় না যে এরকম মেলা আর কোথাও হয়। তো আজকে চলে আসলাম বগুড়ার ঐতিহ্যবাহী দারিয়াল নিশান মেলা। আর এই মেলাটা বগুড়া সদর উপজেলার ননগোলা ইউনিয়নের রাজাকপুর গ্রামের পাশেই এই দারিয়াল যে স্কুলটা আছে, স্কুল মাঠে অনুষ্ঠিত হয়। তো এটা হচ্ছে মধুমাসের মধুমেলা বলা চলে এটা, কারণ এই মেলাতে প্রচুর পরিমাণে ফল দেখা যায়। আর এই মেলাটা হয় প্রতি বছরে জ্যৈষ্ঠ মাসের দ্বিতীয় রবিবার। মোটামুটি মেলাটা রবিবারের দিনই জাঁকজমক হয়, মেলার আগের দিন এবং পরের দিন খুবই হালকা হয়। তো চলুন আজকে আমরা এই মেলাতে ঘুরবো এবং মেলাতে কি কি থাকছে সকল বিষয় নিয়ে আজকের এই ভিডিওটা সাজিয়েছি। চলুন, এবং আমার এই ভিডিওতে থাকবে সুন্দর কিছু ড্রোন ফুটেজ। আমি কিন্তু আগে বলেছিলাম মধুমাসের মধুমেলা, এই জন্যই বলা হয় মধুমেলা, কারণ দেখতে পাচ্ছেন মেলাতে প্রচুর পরিমাণের ফলের দোকান, বিশেষ করে লিচু। আর লিচুর এত আমদানি মনে হয় বগুড়ার যে ফলের আড়তগুলো আছে এখানে দেখা যায় না। তবে এই মেলাকে কেন্দ্র করে লিচু কিন্তু প্রচুর দেখা যাচ্ছে। এই যে দেখুন, সব ধরনের লিচু আছে মেলাতে। তো চলে আসলাম এই যে লিচুর দোকানে। কাকাটা কি লিচু এটা?
বোম্বাই, বোম্বাই, দিনাজপুরের বোম্বাই।
দাম কত এটার?
380 টাকা, 400।
এটা কোথাকার লিচু?
দিনাজপুর।
বেচা কেনা কেমন হচ্ছে?
খুব একটা ভালো না।
ভালো না, মানে প্রচন্ড গরম, যার কারণে মেলাতে লোক কম, কারণ প্রায় এখন বিকাল বেলায় যে পরিমাণের ভিড় থাকার কথা এরকম কিন্তু ভিড় নাই। তো আশা করা যায় কি বেচা কেনা হবে?
হ্যাঁ, ইনশাল্লাহ আশা করা যায় হতে পারে,
রাতে ঠান্ডা বললে হয়তো হবে।
ঠান্ডা বলে হতে পারে।
তো মেলাতে তাদের চাহিদা মতো কিন্তু বেচা কেনা নাই বললে চলে। তো চলুন আমরা এখন দেখি মেলার আর কি কি পাওয়া যাচ্ছে।
ভাই, এটা কি ফল?
নটকল।
দাম কত এটার?
200 টাকা কেজি।
200 টাকা কেজি। বেচা কেনা হচ্ছে?
হচ্ছে।
এটা কেমন খেতে, কেমন, টক না মিষ্টি?
ট্যাঙ্গা।
হ্যাঁ, ট্যাঙ্গা মানে টক।
ট্যাঙ্গা। আম বলা হয়। টক, হ্যাঁ।
আপনার বাসা কোথায়?
ভাই ফাঁসিতলা।
ভাইহত গেছেন। কত নিয়ে যাচ্ছেন?
এই 20-25 কেজি।
বিক্রি হবে আশা করা যায়?
হবে হবে।
এটা হচ্ছে লটকট।
হ্যাঁ,
এটা বর্তমানে যেহেতু এখনো বয়স হয় নাই, হালকা টক লাগবে এখন।
বলেন। হালকা দরকার নেই।
মেলাতে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণের ভিড়। সবেমাত্র আর কি এখন বিকাল, তো বিকালে হালকা ভিড়, তবে যত সময় যাবে সন্ধ্যের আগ পর্যন্ত প্রচুর পরিমাণে ভিড় থাকবে এবং যত ভিড় থাকবে আপনারা ঢুকতে পারবেন না। এই সেই দারিয়াল দাখিল মাদ্রাসা, এখানে মেলার মূল আয়োজন। তো আমরা এখন যাচ্ছি মেলার ভিতরে দেখার জন্য, কারণ এখানে সেই মেলার মূল আয়োজনটা হয়। চেষ্টা করব পুরো মেলা ঘুরে ঘুরে দেখানোর। এটা বাচ্চাদের খেলনার দোকান, যেখানে মোটামুটি বলা চলে বাচ্চাদের যত রকমের খেলনা দরকার এখানে পাবেন। তো দেখতেই পাচ্ছেন এখানে এখনো ফাঁকা, কারণ প্রচণ্ড গরম, গরমের কারণে বেচা কেনা কিন্তু অনেক কম। কারণ এই সময়ে প্রচুর লোক আশা করেছিলাম, কিন্তু তুলনামূলকভাবে আর কি খুবই লোকজন কম। দেখা যাক, হয়তোবা রোদ কমলে, গরম কমলে লোকজন আরও বেশি দেখা যাবে। তো আমি চলে আসলাম মেলার মূল একটা আকর্ষণ মিষ্টি পট্টিতে। তবে তুলনামূলক যতটা ভিড় আশা করেছিলাম ওইরকম ভিড় কিন্তু এখনো নাই, পিছনে একদম ফাঁকা। তো কথা বলবো একজন এখানকার দোকানির সাথে। ভাই কেমন আছেন?
আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো। আপনারা ভালো আছেন?
জি, আপনার বাসা কোথায়? কোথায় থেকে আছেন?
বাসা বগুড়া শিবগঞ্জ।
শিবগঞ্জ, একটু কাছে নেবেন।
শিবগঞ্জ।
আচ্ছা, বেচা কেনা কেমন?
বেচা কিনা সামনের বছর আগামী বছর তুলনায় এবছর খারাপ, লোকজন আসে নাই, কম, গরম।
এটা গরমের জন্য মনে হয় বিয়ে করা যায়।
হ্যাঁ, গরম।
কতটা মিষ্টি নিয়ে আসছেন?
আমরা মিষ্টি আনছি, আমরা 10 মণ ছানার মিষ্টি কাজ করছি।
তো আশা করা যায় কি বেচা কেনা শেষ করতে পারবেন এগুলো?
ইনশাল্লাহ আশা করা যায় বিকেলের দিকে আরো আসতে পারে লোকজন, ঠান্ডা পড়লে।
মানে গরমের জন্য হয়তো আসতে দেরি করতেছে
হ্যাঁ, গরম এবং এদিকে কাজ, ধানের কাজ, সেই জন্য লোকজন আসতেছে না।
ধানের কাজ। এরকম সময় তো লোকজন আশা করেছিলাম অথবা সন্ধ্যার আগে বা সন্ধ্যার পরে এরকম লোকজন জমজমাট হবে।
হ্যাঁ, সন্ধ্যার পরে আসবে না, সন্ধ্যার আগে আগে চলে আসবে, বিকেলের পর।
সন্ধ্যার আগে আগে আসবে ভাই।
হ্যাঁ।
তো আসলে মূল কারণ হচ্ছে মানুষের ধান কাটায় মারাই, প্লাস হচ্ছে গরমের জন্য আর কি লোকজন অনেক কম আসতেছে। কারণ হয়তোবা সন্ধ্যার আগে যখন গরমের তাপমাত্রাটা কমবে তখন দেখা যায় মানুষজনের ভিড় দেখা যাবে। তো দেখতেই পাচ্ছেন অবস্থা খুবই খারাপ, একদম ঘেমে শেষ। আর এখন আমি বর্তমানে আছি যে চুরিপট্টি, হয়তো আশা করেছিলাম পুরো মেলা ফাঁকা হলেও হয়তোবা চুরিপট্টিতে ভিড় দেখা যাবে, আসলে এখানেও ফাঁকা। তো ফাঁকা থাকার তো একটাই কারণ বারবার বলতেছি, অতিরিক্ত গরমের কারণে আর কি। আর এখানে বর্তমান যে অবস্থা, ক্রেতার চাইতে বিক্রেতাই বেশি, তো হয়তোবা আশা করা যায় মেলা যত সময় গড়াবে ভিড়টা বাড়বে। তবে কথা বললাম স্থানীয়দের সাথে, তবে প্রতিবারের তুলনায় এবারে কিন্তু মেলায় বেচা কেনা কম, মানুষের ভিড় কম। আপনার বাসা কোথায়? বাসা কোথায় আপনার?
শুভদমনে। মেলায় প্রতি বছর আসেন? এত গরম তারপরেও মেলা আসেন আজকে? মেলা কয়দিন ব্যাপী হবে?
এটা 2 দিন ব্যাপী মেলা।
দুদিন ব্যাপী হবে। পুরো মেলা ঘুরতে ঘুরতে চলে আসলাম সেই শান্তির জায়গা, যেটা আজকে খুবই প্রয়োজন, হাত পাখা। আর এই মেলার বলা চলে 4 ভাগের 3 ভাগ হচ্ছে মিষ্টির দোকান, তো পিছনে হচ্ছে হাত পাখার দোকান। পুরো মেলা ফাঁকা হলেও কিন্তু এই পাখার পট্টির দোকানগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে ভিড় এবং পাখাগুলো ভালো বিক্রি হচ্ছে। চলুন কথা বলি একটু ইনাদের সাথে, দেখি পাখা কেমন বিক্রি হচ্ছে, কারণ যে গরম, পাখা কিন্তু ভালো বিক্রি হওয়ার কথা। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
বেচাকেনা কেমন হচ্ছে?
আলহামদুলিল্লাহ।
কারণ গরম বেশি, পাখা বিক্রি হওয়ার কথা।
জি জি জি, সে তুলনায় বিক্রি কম।
আচ্ছা, এই পাখার নাম কি?
এই পোকা এর সুতের পাখা, সুতের হাত পাখা, ওটা 60 টাকা বিক্রি।
দাম কত এটার? 60 টাকা।
হ্যাঁ জি, এটা হলো তালের পাখা,
আর এটা তো মানে তালের, তা না? এটা কত? এটা দাম কত?
এটা 50 টাকা।
আর ওইটা দেখি একটু,
আর এগুলো হচ্ছে হলে এগুলো 60 টাকা।
60 টাকা দাম।
জি,
দারুণ বাতাস। আচ্ছা, আপনাদের বাসা কোথায়, কোথায় গেছেন?
আমরা গোবিন্দগঞ্জ থেকে আসছি।
এগুলো আপনার নিজের বানানো না কেনা?
জি না, আমরা কেনা।
কেনা। তো থাকবেন কয়দিন মেলাতে?
এই 2 দিন।
2 দিন। তো শুনলেন ওনাদের আসছে হচ্ছে গোবিন্দগঞ্জ থেকে। বেচা কেনা গরমের তুলনায় মোটামুটি আর কি বেচা কেনা কম, আশা করা যায় হয়তো বেচা কেনা আরো বৃদ্ধি হবে সময় গেলে হয়তো বা।
জি।
প্রচন্ড গরম, গরমের কারণে ভিডিওটা মোটামুটি ভাবে আর কি শর্টকাট ভাবে শেষ করলাম। আরো ইচ্ছা ছিল পুরো মেলাটা ঘোরার, তারপরেও যেটুকু চেষ্টা করতে মানে পেরেছি ঘুরেছি। তো মেলার কিন্তু আর একটা আকর্ষণ হচ্ছে ঘুড়ি। তো আমাদের এই ভিডিওর সেকেন্ড পার্ট থাকবে ঘুড়ি নিয়ে। দেখতে পাচ্ছেন আমার পেছনে এটা পুরো এখন ঘুড়ি এবং প্রচন্ড অনেক ঘুড়ি উঠতেছে। তো ইনশাল্লাহ আমাদের যে সেকেন্ড পার্টের ভিডিওটা আসবে ঘুড়ি নিয়ে, এই ভিডিওটা দেখার জন্য হলো আমার পেজটা ফলো করে রাখবেন, কারণ এই মেলার কিন্তু মূল একটা আকর্ষণ হচ্ছে ঘুড়ি। তো চলুন আমরা এখন দ্বিতীয় পার্টের উদ্দেশ্যে রওনা দেব। আর আপাতত আজকের পার্টের ভিডিও এখানে শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।